নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আধুনিক সমাজে অনেকে হয়তো হালকাভাবে দেখে, কিন্তু এর গভীরতা আমাদের জীবনের অনেক বড় শিক্ষাকে তুলে ধরে। আমাদের আজকের আলোচনার বিষয় হল, কখনোই আপনার বন্ধুর স্ত্রীর বন্ধু হবেন না। বন্ধুত্ব মানেই তো বিশ্বাস, তাই না? আর এই বিশ্বাসের সঙ্গেই জড়িয়ে থাকে কিছু অদৃশ্য সীমারেখা। যখন আমরা সেই সীমারেখা অতিক্রম করি, তখন সম্পর্ক, বিশ্বাস, সম্মান সব কিছুই ভেঙে যেতে পারে। চলুন বিষয়টা একটু বিস্তারিতভাবে দেখি। এক, সম্মান শুধু কথায় নয়, আমাদের আচরণেও প্রকাশ পায়। যদি আপনি আপনার বন্ধুর স্ত্রীর সঙ্গে অতিরিক্ত সহজ বা স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে সেটা আপনার বন্ধুর প্রতি এক প্রকার অসম্মান। এই সহজলভ্যতা সম্পর্ককে জটিল করে তোলে। দুই, পুরুষ এবং মহিলার বন্ধুত্বের মধ্যে এক ধরনের অদৃশ্য টান বা আকর্ষণ কাজ করে। এটা জেনেটিক্যালি তৈরি হয়, সেটা ইচ্ছাকৃত হোক বা না হোক। এই বিষয়টাকে অস্বীকার করা আসলে নিজের দুর্বলতা ছাড়া আর কিছুই নয়। তিন, হয়তো আপনার মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই এবং বাস্তবে কিছুই ঘটেনি, কিন্তু সমাজের চোখে যা দেখা যায় সেটাই সত্যি হয়ে ওঠে। যখন অন্যরা আপনাকে আপনার বন্ধুর স্ত্রীর সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ দেখে, তখন মানুষের মনে নানা প্রশ্ন জাগে, বিশ্বাস কমে যায় এবং আপনার সুনামের ওপর একটা খারাপ প্রভাব পড়ে। চার, প্রকৃত বন্ধুত্বর ভিত্তি হল শৃঙ্খলা। একজন সত্যিকারের ভালো বন্ধু কখনোই এমন কোনো পরিস্থিতিতে নিজেকে জড়ায় না যা তার বন্ধুর প্রতি বিশ্বাস বা আনুগত্যকে নষ্ট করতে পারে। বন্ধুত্ব মানে আনুগত্য, আর সেটা প্রমাণ করতে হলে একটি স্বাস্থ্যকর দূরত্ব বজায় রাখা খুব জরুরি। পাঁচ, নারীরা সীমা পরীক্ষা করে। অনেক সময় নারীরা অজান্তেই বা মজা করে সম্পর্কের সীমা পরীক্ষা করতে চায়, কিন্তু একজন দৃঢ় এবং বুদ্ধিমান পুরুষ জানে কিভাবে সেই সীমারেখা স্পষ্ট করে দিতে হয় এবং সেটিকে কখনোই অতিক্রম করতে দেয় না। ছয়, ভালো মানুষ অন্যকে রক্ষা করে। সত্যিকারের সম্মান বন্ধুর উপস্থিতিতে যতটা দেখানো হয়, তার অনুপস্থিতিতেও ঠিক ততটাই দেখানো উচিত। একজন আদর্শ পুরুষ তার বন্ধুর নাম, সম্মান এবং পরিবারকে নিজের মতোই রক্ষা করে। সাত, এটা কখনোই সার্থক হয় না। শুরুটা হয়তো খুব সাধারণ বন্ধুত্ব দিয়ে, কিন্তু এর শেষটা হতে পারে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা, গভীর অনুশোচনা এবং একটি সুন্দর সম্পর্ক ভেঙে যাওয়া। আপনার সততা এবং বন্ধুর প্রতি আনুগত্য হারানোর মতো বড় ক্ষতি আর কিছু হতে পারে না। বন্ধুরা, আধুনিক সমাজ হয়তো অনেক সীমারেখাকেই ঝাপসা করে দিতে চায়, কিন্তু যারা সত্যিকারের সম্মান এবং সম্পর্কের মূল্য বোঝে, তারা জানে কিছু নির্দিষ্ট সীমারেখা কখনোই অতিক্রম করা উচিত নয়।
আর তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হল, কখনোই আপনার বন্ধুর স্ত্রীর বন্ধু হয়ে ওঠা উচিত নয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজে আসে বলে মনে হয়, তাহলে অবশ্যই মনের কলমে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।